Our channel does not promote any violent, harmful or illegal activities. মালদায় তৃণমূলের শিক্ষক সমিতি জেলা সভাপতিকে BLO করা নিয়ে তৈরি হলো বিতর্ক। ইংরেজবাজার পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের ১০১ নম্বর বুথের BLO হয়েছেন আশিস মণ্ডল নামে ওই তৃণমূল নেতা। এই ঘটনায় BLO নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে বিজেপি।
যেদিন ঘটনা হয়েছে সেদিনই এবং ডিএমকে অ্যারেস্ট করেছি। মানে
অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু আমি দায়িত্বটা সরকারিভাবে আগস্ট মাসের 4 তারিখ পেয়েছি। এবার 4 তারিখ থেকে আমি অফিসিয়ালিভাবে কাজটা করে আসছি, কিন্তু আমি দলগতভাবে দায়িত্বটা পেয়েছি এই মাসের 8 তারিখ। এবার আমাদের ফিল্ড ওয়ার্কটা শুরু হয়েছে এই মাসের 4 তারিখ, এটা চলবে আপনার সামনে মাসের ডিসেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত। এবার এটা আমি জেলা প্রশাসনকে জানিয়েছি, জেলা প্রশাসন যেটা ভালো মনে করবে সেটা দেখবে। অভিযোগ তো যে কেউ করতেই পারে।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে আশিস মণ্ডল, আমি তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
দেখেন, আমাদের হাতে যে তৃণমূল শিক্ষা সেলের দেখতে পাচ্ছেন যে তৃণমূল শিক্ষা সেলের যে লিডার প্রেসিডেন্ট, তিনি BLO নিয়োগ হয়েছেন। এটা শুধু একটা তথ্য, এরকম একাধিক তথ্য আমাদের কাছে আছে। আমরা বারবার আপিল করেছিলাম এবং এটা ডিএম ম্যাডামকেও আমরা জানাবো যে আমরা ভারতীয় জনতা পার্টি চেয়েছিলাম যে যে কোনো রাজনৈতিক দলে যারা সরাসরি আছেন যুক্ত বা নেতা আছেন তাদেরকে যাতে BLO নিয়োগ না করা হয়। কিন্তু সার্বিকভাবে আমরা যেটা দেখতে পেলাম যে প্রত্যেকটা জায়গায় এরকম রয়েছে। আপনারা জানেন পাশাপাশি 12টা রাজ্যে কিন্তু এসআইআর লাগু হয়েছে, কোনো সমস্যা কোনো রাজ্যে দেখতে পাবেন না। পশ্চিমবঙ্গে যখনই কোনো ইলেকশন হয় বা এসআইআর চালু হয়, মমতা ব্যানার্জির যে হুঙ্কার, মমতা ব্যানার্জি কী বললেন এসআইআর লাগু হওয়ার প্রথমেই তিনি বললেন যে শেষ রক্তবিন্দু পর্যন্ত এসআইআর হতে দেব না। তারপরে দেখা গেল যে উনি বিএলওর কাছ থেকে ফর্ম নিয়েছেন। পাশাপাশি উনার ভাইপোকে বলতে শোনা গেল যে বিজেপির কর্মীদেরকে গাছে বেঁধে রাখো। এটা ইন্টিমেশন ছিল বিএলওদের উপর, তৃণমূল কংগ্রেসের হুঙ্কার ছিল যে বিএলওদের কাজ করা যাবে না। এবং আমরা বিভিন্ন ওয়ার্ডে 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 28 নম্বর ওয়ার্ড, 25 নম্বর ওয়ার্ড, 26 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা তাদের পার্টি অফিসে ডেকে এনে ফর্ম ফিল আপ করাচ্ছে এবং যারা হিন্দু বৈধ ভোটার তাদের ফর্ম ফিল আপে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ফর্ম ফিল আপ যারা করাচ্ছে তারা ত্রুটি রাখছে। এবং যেখানে বিএলওদের প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়ার কথা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বোর্ড বসিয়ে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা সেখানে ফর্ম বিলি করছে।
উদ্দেশ্য একটাই যে এসআইআরকে হতে দেব না। ইতিমধ্যে 34 লক্ষ ভুয়ো ভোটার, মানে মৃত ভোটারের নাম বাদ পড়ে গেছে, গতকাল আমরা জানতে পেরেছি। এবং আগামী দিন যাতে এসআইআরটা এখানে মানে ব্যাহত না হয়, এবং ডিএম ম্যাডামকে একটা অনুরোধ আমরা করব যে বিএলওদেরকে আপনি বুঝে নেন, কারণ ডিপার্টমেন্টাল বিষয় আছে। আর তৃণমূল কংগ্রেসকে আমরা বুঝে নেব, ভারতীয় জনতা পার্টি ওদেরকে ঠান্ডা কিভাবে করতে হয়, আমাদের ডান্ডা বিজেপির বুথ স্তরে রেডি আছে।
দেখুন, বিজেপি একটা অভিযোগ করছে যে মালদা জেলা শিক্ষক সংগঠনের যে সভাপতি তিনি BLO কাজ করছেন। দেখুন, সবার আগে তিনি তো একজন শিক্ষক, টিচার, এবং টিচারদেরকে নিয়ে নির্বাচন কমিশন BLO কাজটা করাচ্ছে। এবার উনি যখন BLO কাজটা পেয়েছেন, তারপরে পরবর্তীকালে দল মনে করেছে উনি ভালো সংগঠক, ভালো কাজ করছেন, তাই ওনাকে দল দায়িত্ব দিয়েছেন। তো এই ব্যাপারটা নিয়ে প্রশাসন নিশ্চয়ই দেখছেন, দেখবেন, ডিএম ম্যাডাম এসে দেখবেন, এসডিও সাহেব এসে দেখবেন, বিডিও সাহেব এসে দেখবেন, তারা দেখবেন। এখানে বিজেপি যে কথাগুলো বলছে যে ডান্ডাতে সুরতে লাগিয়ে তৃণমূল নেতাদের কর্মীদের মারবে, এটা তাদের মুখেই পক্ষেই বলা সম্ভব, কারণ তারা এগুলো করে, মারপিট, দাঙ্গা, এই করা সেই করা, উল্টোপাল্টা কথা তারাই চারিদিকে বলে বেড়ায়। তৃণমূল কংগ্রেস মানুষের কাজ করে, মানুষের পায়ে থাকে। তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের কাজ করে, আগামী 2026 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা সভার ভোটে তৃণমূল কংগ্রেস একক সংস্থা বিপুল ভোটে জয়ী হয়ে ক্ষমতা দখল করবে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন এবং বিজেপি যেখানে ছিল সেখান থেকে আরও নিচে নেমে যাবে।